ওম শান্তি আঠারো জানুয়ারি উনিশশো উনসত্তর পিতাশ্রীজিকে অব্যক্ত হনেকে বাদ গুলজার বেহেন দ্বারা অব্যক্ত বতন সে প্রাপ্ত দিব্য সন্দেশ পিতাশ্রীজির অব্যক্ত হওয়ার পরে গুলজার দাদি দ্বারা অব্যক্ত বতন থেকে প্রাপ্ত দিব্য সন্দেশ হবে দোসরা সন্দেশ পুরানো সংস্কার রূপী পত্ত সমাপ্ত কর বিজরূপ অবস্থা বনাও দ্বিতীয় সন্দেশ দেন পুরানো সংস্কার রূপী পাতাকে সমাপ্ত করে বিজরূপ অবস্থা বানাও আজ জব মতন মে গো বাপ দাদা আম সভা স্বাগত করেন সামনে উপস্থিত থে যখন আমি বতনে গেলাম বাপ দাদা আমাদের সবাই সব বাচ্চাদেরকে অভিনন্দন জানানোর জন্য উপস্থিত ছিলেন স্বাগত করার জন্য উপস্থিত ছিলেন জ্যাসেহি মেয়ে পৌঁছি তো জ্যাসে সাকার রূপ মে দৃষ্টি সে এয়াদেতে ব্যাসেহী অনুভব হওয়া যখনই আমি পৌঁছালাম তো যেমন রূপে দৃষ্টি ইয়াদ নিতেন বাবা ব্যাসেই সেরকমই অনুভব হয়েছে লেকিন আজকের দৃষ্টি মেয়ে বিশেষ প্রেমকে সাগর ইমার্জ থা কিন্তু বাবার আজকের দৃষ্টিতে বিশেষ প্রেমের সাগরের রূপের ইমার্জ ছিল এক এক বচ্চে কি ইয়াদ নয়নোমে সমাই হই থি বাবা নেহা ইয়াদ তো সবই বচ্চন ভেজি হ্যাঁ লকিন ইসমে দু প্রকার কি প্রত্যেক এক এক বাচ্চার ইয়াদ বাবা নয়নে মনে সমায়িত হয়েছিল বাবা বলেন ইয়াদ তো সব বাচ্চাই পাঠিয়েছে কিন্তু দুই প্রকারের ইয়াদ ছিল দুই প্রকারের স্মরণ ছিল কই বাচ্চা কি ইয়াদ অব্যক্ত হ্য আর কইও কি ইয়াদ অব্যক্ত ভাবকে সাথ ব্যক্ত ভাব মিক্স হ্য কোনো কোনো বাচ্চার ইয়াদ অব্যক্ত রূপে ছিল কোনো কোনো বাচ্চার ইয়াদ অব্যক্তের সাথে সাথে ব্যক্তের ভাবে মিক্স ছিল পচাত্তর পরসেন্ট বচ্চ কী অব্যক্ত থি পচিস পারসেন্ট মিক্সড থি তো পচাত্তর পারসেন্ট বাদ অব্যক্ত ছিলো পঁচিশ পারসেন্ট বাদ মিক্সড ছিলো ফির বাবা সভেহ ও শক্তি ভরি দৃষ্টি দেতে গিটি খিলাই ফির এক দৃশ্য ইমর্জ হওয়া তারপর বাবা সব বাচ্চাদেরকে স্নেহ এবং শক্তির দৃষ্টি ভরা ভোগ খাওয়ালেন ভোগ শিকার করালেন তারপর এক দৃশ্য ইমার ছিল কেয়া দেখা কি সবই বেচকা সংগঠন হে আর উপর সে বহুত ফুলকি বর্ষা হয়ে রে হে তো কী দেখলাম সব বাচ্চাদের সংগঠন দাঁড়িয়েছিল আর উপর থেকে অনেক ফুলের বর্ষা হচ্ছিল বিলকুল চারো আর ফুলোকে সিবাই আর কুচ দেখ মেহে আহা থা চারিদিকে শুধুমাত্র ফুল ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না শুধু ফুলের বর্ষা বাবা নে শোনা বচ্চি বাপ দাদা নে স্নেহ ওর সত্যি তো বচ্চক দিই হ লেকিন সাথ সাথ দিব্য গুণরূপি ফুলও কি বর্ষা শিক্ষাকে রূপমে ভি বহুত কী তো বাপদাদা শুনিয়েছেন বাচ্চা বাচ্চি বাপ দাদা স্নেহ আর শক্তির শক্তি তো বাচ্চাদের দিয়েছেনি কিন্তু সাথে সাথে দিব্যগুণরূপি ফুলেরও বর্ষা শিক্ষারূপে বাবা অনেক দিয়েছেন কারণ তু দিব্যগুণ কি শিক্ষাকেও হরেক বচ্চনে যথাশক্তি ধারণ কিয়া হয় দিব্যগুণের শিক্ষাকে প্রত্যেক বাচ্চা শক্তিরূপে ধারণ করেছে ইসকে বাদ ফির দুসরা দৃশ্য দীঘায়া তিন প্রকারকে গোলাপকে ফুলতে এরপর আবার দ্বিতীয় দৃশ্য দেখালেন বাপদাদা তিন প্রকারের গোলাপ ফুল ছিল এক লোহে কাসরা হালকা পিতল কা ওর তেসরা রিয়েল গোলাপা একটা গোলাপ লোহার ছিল দ্বিতীয় গোলাপ হালকা পিতলের ছিল তৃতীয় গোলাপ রিয়াল গোলাপ ছিল সত্যিকারের গোলাপ ফুল ছিল তো বাবা নে কাহা বচ্চকি রেজাল্ট ভি ইস প্রকার হ্যাঁ তো বাবা বললেন বাচ্চাদের রেজাল্টও এই প্রকারেরই जो लोहे का फूल है ये बच्चों के कड़े संस्कार की निशानी है तो जे लोहर फूल से फूल बच्चा देर कड़ा संस्कार निशानी जैसे लोहे को बहुत टोकना पड़ता है जब तक गर्म ना करो हथौड़ा ना लगाओ तो मुड़ नहीं सकता जैमन लोहा के खूब टोकते हैं যতক্ষণ না গরম করো হাতোড়া লাগাও ততক্ষণ পর্যন্ত মুরবে না ইসি তারা কই বচ্চোকে সংস্কার লোহে কি তারা করে হ্যাঁ যতনা ভট্টি পড়ে রে লকিন বদলতেই নেই সেরকম অনেক বাচ্চা সংস্কার লোহার মতো করা যতই ভাট্টিতে রাখো না কেন পরিবর্তন হয়ই না দুসরে ও হ্যাঁ মোড়নে মেহনত বদলতে হ্যাঁ তো দ্বিতীয় প্রকার পিতলের হালকা পিতলের গোলাপ তাকে একটুখানি মোড়লেই একটু মেহনত করলেই কিছু পরিবর্তন হয়ে যায় তিস ন্যাচুরালি গুলাব হৃতীয় হলো একদম সম্পূর্ণ ন্যাচুরাল প্রাকৃতিক গোলাপের মতো ই বচ্চে হিনে গুলাব সামান বাননে কুচ মেহনত নি এরা সেই বাচ্চা যারা গোলাপের সমান হওয়ার জন্য কোনো পরিশ্রম করেননি এসে শোনাতে শোনাতে বাবানে রিয়াল গোলাপকে ফুলক আপনি হাত মে উঠা ঘুমায়া। ঘুমা ঘুমাতেই উসকে সারে পত্তে গির গয়ে আর সিফ বীজ কা বীজ রে গা তো এরকম শোনাতে শোনাতেই বাবা সেই আসল রিয়াল গোলাপকে গোলাপের ফুলকে হাতের মধ্যে নিয়ে একটু ঘোরালেন গোলাপটাকে ঘোরানোর সাথে সাথেই সমস্ত পাপড়িগুলো ঝরে পড়ল। মাঝখানের বীজটুকুই শুধু থেকে গেল তো বাবা বলে দেখো বচ্চি জসে ইসকে পে কত জলদি আর সহজ অলগ হসে বচ্চো এসা পুরুষার্থ করা হ্যাঁ যে একদম ফট পুরানো সংস্কার পুরানো দেহকে সমন্ত রূপী পত্তে ছাট ছাড় যায় আর ফির বীজ রূপ অবস্থা মে স্থিত হয়ে যায় বাবা বলেন এরকমই পুরুষত্ব তোমাদের করতে হবে একদম খুব সহজেই পুরানো সংস্কার পুরানো দেহের সম্বন্ধ রূপী পাতা ঝরে যায় আর বীজ রূপ অবস্থায় স্থিত হয়ে যায় তো সবই বচ্চো কো এই সন্দেশ দেনা কি চেক করো কি আগর সময় আ যায় তো কই ভি সংস্কার সংস্কার রূপী পতে অটক তো নেই সব বাচ্চাদেরকেই এই সন্দেশ দেনা এই সন্দেশ দাও যে নিজেকে চেক করো যদি সময় চলে আসে তাহলে সংস্কাররূপী পাতা আটকে তো যাবে না পরিশ্রম করতে হবে না তো কর্মাতীত অবস্থা সহজই বান ইয়া কই কর্মবন্ধন উ সময় আটক ডালেগা কর্মাতীত অবস্থা সহজই হয়ে যাবে নাকি কর্মবন্ধন ওই সময় আটকে যাবে আটকে দেবে আগর কই কমি তো চেক করো আর কি কোশিশ করো যদি কোনো কমি কমজোরি থাকে সেটাকে চেক করো আর সেই কমি কমজোরিকে ভরার চেষ্টা করো পরিবর্তন করার চেষ্টা করো